মন যে উতলা সইতে নারী যৌবনের জ্বালা, মন যে উতলা সইতে নারী যৌবনের জ্বালা। তোর কাছে ওই চাবি আছে, তোর কাছে ওই চাবি আছে, খুইলা দে মনের তালা, খুইলা দে মনের তালা, সইতে নারী।
বেলা বাজে 12টা, গোলামের পুতের এলো ঘুম থেকে ওঠার খবর নাই। ওর বাপ কি দেখি দিয়ে একসাথে মোর বিয়ে দিছি, মোর জীবনটাই শেষ করে দিল। এই জি, এলা ঘুম থেকে ওঠেন না? বাজার সাজার কি করা নাই বানায়? আজ কতদিন ধরে ঘরত বাজার নাই।
এই তোর কি হয়েছে রে? হ্যাঁ, সকাল সকাল চিল্লা বেল্লা শুরু করে দিছিস, মুখে একটু শান্তি মতো তুই ঘুম পাড়ে দিবে না?
বেলা বাজে 12টা, হ্যালো তোমার হলো ঘুম পাড়া হয় নাই। আজ কতদিন ধরে বাজার নাই, বাজার কি করা নাই বানায়?
তা মুই যে বাজার করি, সে বাজার করার জন্য মোর কাছে টাকা থাকা লাগবে। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, বাজার টাজার করে পাবো না, কি আনবো বান্ধে?
বাবুর স্কুল থেকে আজকে নোটিশ দিছি, 3 মাস হলো বাবুর স্কুলে বেতন দেয় না, তার কি হবি?
সব তোর দোষ। মোক গরিব গরিব পাঠা দিছিস এই দুনিয়া, মোক কি বড় লোক করে পাঠা দিলে কি তোর খুব সমস্যা হলো না? হ্যাঁ,
উপর আল্লাহ দোষ দিয়ে লাভ নাই। উপর আল্লাহ কি ঘরত বসে থাকলে টাকা দিবি না কাজ কাম কিছু করা নাকবি? এই মাসে যদি বাবুর স্কুলত বেতন না দেও তাহলে বাবুর স্কুল থেকে বাবুর নামটা কাট দিবি।
এ বাগি, তুই কিন্তু মোর উপর বেশি কথা বলতেছিস, মুখ বন্ধ রাখ। তা তুই যে এত বড় বড় কথা বলতেছিস, তা তোর বাপের কাছ থেকে টাকা কিছু নিয়ে কি তো পারিস? তুই তো তা করে বাবা না, খালি পারিস তো মোর সাথে ঝগড়া করবে।
আহারে, মোর বাবারও তোমার কিসের টাকা দিবি? ডেবিটের 1.5 লাখ টাকা মোর বাপ তোমাকে দিছি না, মুই আরো তোমার কিসের টাকা নিবি?
এ মাগি, তোর মুখটা আল্লাহর রাস্তায় এখন বন্ধ কর। তোর বাবার বাড়ি থেকে টাকা নিয়ে মুখ দেওয়া লাগবে না, মোর টাকা আমি ব্যবস্থা করতেছি। শালা মাগি মোক বাড়ি থাকতে দিবে না, বাড়িতে থাকবে না।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বাইরে হয়তো গেতেছেন, টাকা ছাড়া যদি আজকে বাইরে আসেন তাহলে তোমার খবর আছে, আর টাকা ছাড়া জানি বাইরে আসেন না।
এ মাগি, এটা তোর চিন্তা করা লাগবে না, আমি টাকা নিয়ে আজকে বাড়ি পা দেন। মাগি বিয়েটা যে কিসের জন্য করছিল?
হে প্রভু,
মাগি রে মাগি, তো মোক বাড়িতে থাকতে দিবে না।
একদিকে ঘরত কতদিন ধরে বাজার সদাই নাই, তার উপর আবার ছেলের স্কুলের বেতনের টাকা। এই মাসে যদি ছেলের স্কুলের বেতনের টাকা না দিয়ে পারো, তাহলে ছেলের নাম নাকি স্কুল থেকে কাটা দিবি। কি করমটা কি, টাকাগুলো আমি কোনটা বাঙাইতে গুলো টাকা। শালা রে, টেনশনে তোমার মাথাটা একেবারে শেষ হয়ে গেল। একটা সেকেন্ড লাগাও, এত টেনশন এই বয়সে কি ভালো লাগে? টাকা যে খুশি করি হোক ম্যানেজ করাই নাকি। টাকা না নিয়ে যদি আজকে বাড়ি যাও, বউ আজকে আমাকে ঝাড়া পিটে করবে।
খতম।
টাকাগুলো কোনটা পা।
50,000 টাকা তো ঋণ প্রস্তাব করবো, কিন্তু টাকাটা তুলি কিস্তিটা দেবো কেন করে?
খালি টাকাটা তুলবে দাও, আবার কিস্তি দেবে গেলা ঘরে দিয়ে দিয়ে শুয়ে থাকবো।
হ্যাঁ, সেটাই করা লাগবে।
আরে বড় ভাই, সকাল সকাল ভাবি দিয়ে কোনটা গেছেন?
সেই কথা কোষ না, মানে ওই গ্রামীণ ব্যাংকত গিয়ে দিছ। আজকে 50,000 টাকা ঋণ প্রস্তাব হওয়ার কথা আছে।
তা বড় ভাই, 50,000 টাকা তো লোন তুলতেছেন, তা মোক এই গ্রামীণ ব্যাংক টাকা দিবি?
দিবা নাই কে, সবাইকে দিবি। তুই যদি স্যারখানা রাজি করতে পারিস তাহলে তোকে দিবি।
যাক, এই স্যারক রাজি করে যে কিছু করে হোক এই গ্রামীণ ব্যাংক থেকে মোক টাকাটা তোলাই নাই।
কে রে, তুই মনে মনে কি বিড়বিড় করতেছিস?
আরে ভাই না, তেমন কিছুই নয়।
আচ্ছা তুই থাক, মোর আবার দেরি হয়ে গেছি, স্যার আবার চলে যাবি, মোক যাওয়া লাগবে এখন।
আচ্ছা ভাই, মুই এই ব্যাংক থেকে টাকা তুলবে চাইছি তো, স্যার ওখানে মোর কথা কন তো।
আচ্ছা তুই চিন্তা করিস না, মুই স্যারের সাথে কথা কমেলা, খালি থাক মুই গেনু।
আচ্ছা ভাই ঠিক আছে, যান তাহলে আপনি, আর মোর কথাটা না স্যার ওখানে কন।
আচ্ছা হলে নি তোকে চিন্তা করা লাগবে না, থাক।
আচ্ছা যাও ভাই, মনে করি কন কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আমি এখন বাড়ি যা বাবুর মাকে কথাগুলো কম, বাবুর মা রাজি হবে কিনা আল্লাহ পাকেই জানে। বাবুর মা তো মোর চরিত্র সম্বন্ধে ভালো করেই জানে, তো যা কম বাবুর মা দেখো রাজি হয় কিনা। তা মুই এত চিন্তা ফিকির করা বাদ দিয়া বাবুর মা বাড়িতে যায় কথাটা কম, বাবুর মা ওকে আজকে রাজি করাই নাকি।
টাকা নিয়ে তো বাড়ি ঢুকতে গেছি, টাকা ছাড়া তুমি বাড়িতে গেতেছো, তারপর আবার কিস্তির উপর টাকা তোলার কথা কয়। আল্লাহ জানে বাবুর মা কি যে কয়। মা, এই বাবুর মা, এ কই গেলে, এদিকে আয় তো। কিরে, তুই ঘর কি করিস? ঘর থেকে বাইর হ, মুই তো ডাকতে তুই শুনিস না।
বাবুর বাপ কেমন ডাকছে, এখান গোছে তো আগে যায় শুনি আসুন কি কয়। শুনি আসুন কি কয়। তে কি কন, ডাকছেন কে?
ওটি থাকি তুই কথা মোর শুন না বাবু, ওটি থেকে হবে না, এদিকে আয়।
দাঁড়াও আসতেছো। তা কি হলো, টাকার কি কোনো ব্যবস্থা করলেন?
টাকার চিন্তা তো করা লাগবে না, টাকার চিন্তা মুই করছো, মুই বিয়ে করছো না, টাকার চিন্তা মুই করে ফেলাইছো। তা ওটি দাঁড়া থাকলে হবে, মোর সামনে আসি বসে, আরো সামনে আয়, পার্সোনাল কথা আছে।
কও কি করবেন কও।
বাবুর মা, তুই তাড়াতাড়ি যা বাইরে আয়, আজকে যেই করে হোক স্যারের সাথে কথা বলা লাগবে, যা।
তুমি যাও ওখান থেকে।
হ্যাঁ যা, বেশি দেরি করিস না, তাড়াতাড়ি বাইর হইস। মোর শার্টটা কোনটা? মোর শার্টটা,
শার্টটা এটি আছে তো,
এই শার্টটা তাড়াতাড়ি বাইর করে দে।
এই যে তোমার শার্ট নাও, গেঞ্জিটা খোলো।
হ্যাঁ, খুল দিতাম। তুই তাড়াতাড়ি বাইর হ, তাড়াতাড়ি বাইর হ।
আমি বাইরে হচ্ছি, তোরা বাইরে যাও তো।
একসাথে তো দুইজন, তাড়াতাড়ি বাইর।
হ্যাঁ যাও। মেকআপ বাবা।
তাড়াতাড়ি বাইর হ, তুই বাইরে আসো।
যাও তো তুমি যাও।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়। আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়।
এ তোর কি হলো রে? তোর বাইরে হতে কি এতক্ষণ লাগে?
হইছি হইছি, আর একটু দাঁড়াও।
শালার মাগি ঘরে এতক্ষণ কি করে রে? এ তাড়াতাড়ি বাইর হ।
যাওছি ভাই।
শালার মাগি রে, এই চেংড়ি মানুষগুলা কোনোটা বাইর হবার গেলি কি যে করে আল্লাহ জানে, আল্লাহ জানে।
এই এখনো বাইর হয় না, এক আজকে তো কি যে করম। হ্যাঁ এই তাড়াতাড়ি বাইর হ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি হলো?
এ মাগি, তুই কি ভাবছিস? তুই যেভাবে সাজিয়ে ঘুরে যাচ্ছিস, মুই কি তোকে নিয়ে কি পার্কত ঘুরবে যাই? মুই তোকে নিয়ে আজ কিস্তি সাহেবের সাথে কথা কবার যাই।
কিস্তি সাহেবের সাথে কথা কওয়ার জন্যই তো মোর এত সাজুগুজু।
এ মাগি, একটা ছেলে বাপ হয়েছে মুই, কোনটা এতদিন তো মোর সামনে এত সাজুগুজু করে কোনোদিন আসিস নাই। তা তোর কাহিনীটা কি কত মুখ ক? তুই আবার কিস্তি সাহেবের সাথে ভাগি যাওয়ার কোনো ধান্দা নাই তো তোর আবার?
তোর কি এসব বাজে বাজে কথা করছিস? কিছুক্ষণ আগে তুমি আমাকে কি করলেন তোমার মনে নাই?
তা তোকে মুই কি করছিলু?
তুমি যে কছিলেন যে কিছু করে হোক কিস্তি সাহেবকে রাজি করা নাকি।
তা স্যারক রাজি করার সাথে তোর এত সাজুগুজু করার মানেটা কি কত মুখ?
তার আগে তোমরা কও মোক দেখতে কেমন লাগতেছে।
সত্যি করি কোন, তোকে দেখতে কেঙ্গা লাগতেছি?
সত্য করে কবার আনতে মিথ্যে করে কবেন?
তোকে দেখতে এত সুন্দর লাগতেছি যে বাসর ঘরে তোর এত সুন্দর রূপ মুই দেখম নাই। তা এবার তো ক, তোর এত সাজুগুজু করার কারণটা কি?
মুই সাজুগুজু করছেন কি জানেন? এই সাজুগুজু দেখিয়া কিস্তি সাহেব রাজি না হয়ে পারবে না।
বাবুর মা, মুই তো এটা ভাবিই দেখো নাই।
খালি খালি তুমিও কেমনি সন্দেহ করে।
হোক, মুই তোর কাছে বেডি বেডি সরি।
তুমি বাংলায় ভালো করে কবার না আবার ইংরেজি কর। এখন চলো তাড়াতাড়ি, কিস্তি সাহেব আবার চলে যাবি।
আচ্ছা হাটে সাহেবের সাথে আগে কথা কই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
বাবুর মাটি বস। স্যার, আমরা না লোনের বিষয়ে আপনার সাথে কথা কবার আছি।
না না, এখন কোনো লোন টোন হবে না।
স্যার প্লিজ, স্যার প্লিজ, আমার কথা না শোনেন স্যার।
আপনি ইংরেজি বলা বন্ধ করেন, যা বলবেন বাংলায় বলেন।
স্যার স্যার আমার লোনটা খুবই দরকার স্যার। কিরে বাবুর মা, তুই স্যার কিছু কইস না কে?
স্যার আমাকে লোনটা দেন স্যার, আমাকে লোন দিলে সবার আগে আসে আপনাকে কিস্তি দিয়ে যাব।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
স্যার, ও স্যার, কি হলো আপনার? কথা বল না কে? স্যার।
এত চিল্লাও কে? কি হয়েছে? আচ্ছা, এই মহিলাটা কে?
স্যার, এই হলো মোর বউ। কে স্যার, কোনো সমস্যা?
আপনি তাহলে চলে যান, আপনার কাজ শেষ। আর সময় মতো ব্যাংকে আসবেন। ওকে, তো আপনি এখন যান।
ঠিক আছে স্যার।
প্লিজ আপনি এখানে এসে বসেন। তো আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন?
এ তুই আয়, এই স্যাররা লোন দিবে না, এই স্যারের চরিত্র খারাপ। এদিকে আয়, আমার কাছ থেকে আমরা লোন নিবে না। এতে ওঠে, আমরা অন্য জায়গা থেকে লোন নেবো। এই শালা লুচ্চা আসে।
আরে ভাই, আপনি এত রাগ করছেন কেন? বসেন বসেন। তো এত রাগ করলে চলে? আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন?
লোন তাও তো 8-10 লাখ টাকা দিলে ভালো হয়।
আরে ভাই, আমাদের ব্যাংকে তো প্রথমে এত টাকা লোন দেয় না।
স্যার, আপনি একটু চেষ্টা করে দেখেন।
আপনি যেহেতু এত করে বলছেন, দেখি আপনার জন্য কিছু করতে পারে কিনা।
এতে ওঠে তো ওঠে, এ স্যার আমাকে লোন টোন দিবে না, আমরা অন্য জায়গা থেকে লোন নেবো। এ স্যার খালি কথার মধ্যে গেলে ঘোর কাজ করতেছি, আমার দেরি করার সময় নেই। ওঠে।
আরে তোমরা তো রাগ করতেছেন কেন? স্যারের সাথে কথা বলিস না, তোরা চুপ করে একটু বসো।
আচ্ছা ঠিক আছে, আমি বসনু। দেখুন তোর স্যার আমার টাকা দেয় কি না দেয়।
ठीक है।
আমাদের ব্যাংকের নিয়ম তো প্রথমে 40,000 টাকা করে দেয়, তো আপনাদের জন্য আমি 50,000 টাকা পর্যন্ত লোনের ব্যবস্থা করে দিতে পারবো।
ধুর, আমার এই 40-50 হাজার টাকা দিয়ে কিছুই হবে না। আমার কম করে হলে তো 2-3 লাখ টাকা লাগবে। 2-3 লাখ টাকা দিয়ে দিতে পারেন তো সেই কথা কও, আমার এত সময় নষ্ট করার দরকার নাই।
স্যার, আমি অত কিছু বুঝি না, আপনি আমাকে 2 লাখ টাকা লোন ব্যবস্থা করে দেন।
আপনি যেহেতু এত করে বলছেন, তো আপনার জন্য আমি 2 লক্ষ টাকা লোনটা ব্যবস্থা করে দিব, কিন্তু আমাকে কিন্তু সপ্তাহে সপ্তাহে দিতে হবে।
এই স্যার, এই আপনি কি আজে বাজে কথা বলা শুরু করে দিয়েছেন? সপ্তাহে সপ্তাহে আপনাকে কি দিবে? হ্যাঁ,
আরে আপনি এত রাগ হচ্ছেন কেন? আমি তো কিস্তি দেওয়ার কথা বলছিলাম।
আপনি কিস্তি দিবেন তা আমার বউয়ের হাত ধরছিলেন কি এর জন্য?
ए रहा नहीं जाता।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুজন সামনের সপ্তাহে ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দুজন সামনের সপ্তাহে গিয়ে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসবো। বাবুর মা আয়, বাড়ির কাম আছে মেলাগুলা।
আর হ্যালো, শোনেন শোনেন, মনে করে কিস্তিগুলো কিন্তু নিয়মিত দিবেন, সপ্তাহের কিস্তি সপ্তাহে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনার কিস্তি নিয়ে চিন্তা করা লাগবে না, টাকাটা খালি দিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ জানে বাপু রে, শালা যে মাল নিয়ে এসেছিল সাথে করে লোন না দিয়ে কি আর পারা যায়? হুম।